প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আমরা এবছর যে এডুকেশন পরীক্ষা হয়েছে সেই এডুকেশন পরীক্ষাটা আমাদের সবার দুর্ধর্ষ হয়েছে। সামনে বাকি আছে রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা, সামনে বাকি আছে ইতিহাস পরীক্ষা। তো আজকে আমি ইতিহাস পরীক্ষার ওপরে কিছু তোমাদের টিপস দেব, যে টিপসগুলো অবশ্যই কার্যকরী ভূমিকা পালন করবে। বিশেষ করে যে প্রশ্নগুলো এবছরের জন্য ইম্পর্ট্যান্ট সেই প্রশ্নগুলোর কোন কোন পয়েন্টগুলো স্যার লিখলে ভালো হয়। অনেকে প্রশ্ন করেছে স্যার 100 100। আমি বলি কি, সাহিত্য যেহেতু বাংলা সাহিত্য, ইতিহাস সাহিত্য, আমাদের ইংরেজি সাহিত্য, এগুলোই আমার কনফিডেন্স লেভেল থাকবে যে হাই, যে 100-ই 100 পাবো। কিন্তু সত্যি কথা বলতে কি, সাহিত্যে 100 100 পাওয়া খুব দুরূহ ব্যাপার, খুব টাফ ব্যাপার। কিন্তু 100 না পাই 98, 99, 95, 96 পেতেই পারি। কেমন? আমি সেই দিক থেকে বলবো যে তোমাদের এই বলাটা, তোমাদের যে মন্তব্যটা খুব সুন্দর লাগছে, আমার ভালো লাগছে। তো সেইখানে দাঁড়িয়ে আমি আজকে তোমাদের কিছু প্রশ্নের কোন কোন পয়েন্টগুলো লিখতে হবে এবং লিখলে 8-এ 8 পাওয়া যাবে সেটা সম্পর্কে একটু আলোচনা করব। তার আগে আবারও একবার মানে ঝালিয়ে নাও যে প্রশ্নগুলো এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ, একটু বলে দিচ্ছি, একটু ঝালিয়ে নাও কেমন। প্রথম প্রশ্ন, আমরা জাদুঘর থেকে যে প্রশ্নগুলো রেখেছি সেটা হচ্ছে জাদুঘর কাকে বলে, জাদুঘরের প্রকারভেদ। দ্বিতীয় প্রশ্ন রেখেছি জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা। ওই অধ্যায় থেকে আরেকটা প্রশ্ন স্মৃতিকথার গুরুত্ব। তারপরে ওই অধ্যায় থেকে আরেকটা যদি পারো দেখে যাও, না দেখলে কোনো অসুবিধে নেই, সেটা হচ্ছে ইতিহাসের লিখন পদ্ধতি। আর দ্বিতীয় অধ্যায় থেকে আমি যে প্রশ্নগুলো রেখেছিলাম তার মধ্যে অবশ্যই লেলিন হবসনের ব্যাখ্যা, সাম্রাজ্যবাদ এবং উপনিবেশবাদ সম্পর্কে লেলিন হবসনের ব্যাখ্যা, এইরকম বাদবাকি আর যে প্রশ্নগুলো আমি রেখেছি সেই প্রশ্নগুলো একটু বলে নিই। ক্যান্টন বাণিজ্যের বৈশিষ্ট্য এবং অবসানের কারণ, কোম্পানির আমলে বিভিন্ন ভূমি রাজস্ব ব্যবস্থা উল্লেখ করো, রেলপথ স্থাপনের উদ্দেশ্য এবং ভারতীয় অর্থনীতিতে তার প্রভাব কী, সেগুলো অবশ্যই বলবো এবং পয়েন্টগুলো বলে দেবো। স্যার সৈয়দ আহমদের ভূমিকা, 1909 সালে মর্লে মিন্টো আইন, 1935 সালে ভারত শাসন আইন, অবশিল্পায়নের কারণ ফলাফল, চিরস্থায়ী বন্দোবস্তের কুফল সুফল বা প্রভাব, 1946 সালে নৌবিদ্রোহের কারণ এবং ফলাফল, শিক্ষা সমাজ সংস্কারে বিদ্যাসাগরের ভূমিকা, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল, গান্ধীজি কেন এর বিরোধিতা করেছিল, কিপস মিশন কেন ভারতে আসে, এই প্রস্তাবগুলো কি ব্যর্থ হয়েছিল কেন, জোট নিরপেক্ষ নীতি বলতে কী বোঝো, এর উদ্দেশ্য পূরণে ভারতের ভূমিকা কী ছিল, ট্রুম্যান মার্শাল পরিকল্পনা, সার্ক গঠনের প্রেক্ষাপট, এগুলো অবশ্যই দেখবে। এবং এর সঙ্গে আর যে দুটো তিনটে প্রশ্ন দেখে যাবে, সেটা হচ্ছে হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধ, মে ফোর্থ আন্দোলন, আর হচ্ছে কিউবার ক্ষেপণাস্ত্র সংকট। ক্লিয়ার? এই প্রশ্নগুলো কিন্তু এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ। এবার আমি দেখো একটা প্রশ্ন তোমাদের সামনে নিয়ে আসছি। এই প্রশ্নটা অনেকে ব্যক্তিগতভাবে হোয়াটসঅ্যাপে আমার কাছে বলেছে যে স্যার এই উত্তরটা একটু দিলাম, দেখে দিন। আমি দেখেছি, কিন্তু ম্যাক্সিমাম উত্তর আমার উত্তরের সঙ্গে মেলেনি, এই কারণে মেলেনি, আর তাদের কিছু পয়েন্ট বাকি রয়ে গেছে, সেগুলো আমি বলেছি, আশা করি তারা সেগুলো রিকভারি করে নিয়েছে। ধরো নবসাম্রাজ্যবাদ কাকে বলে, এ বিষয়ে লেনিন হবসনের ব্যাখ্যাটা কী, নবসাম্রাজ্যবাদ সংজ্ঞাটা তোমরা দেবে। এবার হবসনের ব্যাখ্যা, হবসনের ব্যাখ্যাতে কমপক্ষে তোমরা তিনটে পয়েন্ট লিখবে, যে তিনটে পয়েন্ট আছে উদ্বৃত্ত পুঁজির সৃষ্টি, পুঁজিপতিদের চাপ, শোষণ। এরপরে একটা সীমাবদ্ধতা লিখবে, অন্তত তিনটে লাইনে সীমাবদ্ধতা লিখবে, তাহলে হবসনের ব্যাখ্যাটা মোটামুটি কমপ্লিট হবে। সেম জিনিস লেনিনের ব্যাখ্যা, লেনিনের ব্যাখ্যাটাও তোমরা ওই রকম দুটো তিনটে ব্যাখ্যা তোমাদের লিখতে হবে। সেই ব্যাখ্যাগুলো কি কি? পুঁজির উদ্ভব, বাজার দখল ও কাঁচামাল, প্রতিদ্বন্দ্বিতা, শ্রমিক শ্রেণীর উদ্ভব। সমালোচনা অন্তত তিনটে লাইন লিখতে হবে, বা সীমাবদ্ধতা বা ত্রুটি তিনটে কি কি, এক তিনটে লিখতে হবে। এবার এইটা যদি আমি না লিখি, শুধু লেনিন হবসনের ব্যাখ্যা লিখে আমি সমালোচনা তিনটে লাইন লিখে আসলাম, ওই তিনটে সমালোচনা কার? সেটা কি লেনিন হবসন মিলে তিনটে সমালোচনা হলো, না শুধু লেনিনের সমালোচনা তার ব্যাখ্যার সমালোচনা হলো, না হবসনের ব্যাখ্যার সমালোচনা হলো? এখানে একটা দ্বিমত থাকে, ত্রুটি থাকে, একটা ভুল থাকে। তো আমি বলি কি যে লেনিনের ব্যাখ্যা যখন লিখবো তিন চারটে পয়েন্ট ছোটো করে লিখবো এবং সঙ্গে সঙ্গে আবারও তার ওই ব্যাখ্যার সীমাবদ্ধতা দুটো তিনটে আমি লিখবো। ঠিক তেমনি হবসনের ব্যাখ্যাটা যখন আমি লিখবো, দুটো তিনটে ব্যাখ্যা লিখলাম ছোটো ছোটো করে পয়েন্ট করে, এবং সঙ্গে সঙ্গে তারও সমালোচনা বা সীমাবদ্ধতা বা ত্রুটি তিনটে লাইনে আমি কমপ্লিট করে আসবো। এইভাবে যদি লিখে আসি তাহলে কিন্তু 8-এ 8 পাওয়ার সম্ভাবনা প্রবল। তাহলে তুমি ওই যে 100 চেয়েছো, সে 100 না অন্তত 98, 99, 96 পাওয়া সম্ভব। এবার কিন্তু এডুকেশন অনেকেই পাবে, বিশেষ করে আমার কাছে যারা পড়ে তারা কিন্তু খুব প্লিজড পরীক্ষা দিয়ে, এবং যে শর্ট প্রশ্নগুলো দিয়েছিলাম অনেকের তোমরা কমেন্টসও করেছো যে স্যার ওইখান থেকে আমরা অনেক প্রশ্ন পেয়েছি। আচ্ছা, এবার দেখো চিরস্থায়ী বন্দোবস্ত। চিরস্থায়ী বন্দোবস্তের আমরা কি লিখব, যে চিরস্থায়ী বন্দোবস্তর উদ্দেশ্য কি, সে উদ্দেশ্য পয়েন্ট হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যে রাজস্ব আদায়, বাজেট তৈরি, অনুগত জমিদার শ্রেণীর সৃষ্টি, নিলাম ব্যবস্থা থেকে মুক্তি, এইগুলো আমরা উদ্দেশ্য। তাহলে চারটে বললাম। এবার দেখো সুফল কুফল, এর মধ্যে সুফল আমরা লিখব বাজেটে উন্নতির সুবিধা, গ্রামীণ উন্নতি হয়, জমিতে সত্যদান হয়, আর কৃষকদের দুরবস্থা নিরসন হয়, গ্রামীণ পরিকাঠামোর অভাব, এই ওইগুলো লিখবো। কুফলের মধ্যে লিখবো কি, কৃষকদের দুরবস্থা, আর কি লিখবো, গ্রামীণ পরিকাঠামোর অভাব বা ভাঙন, মহাজন শ্রেণীর আবির্ভাব, এইগুলো কুফলের মধ্যে লিখে আসবো। তাহলে এইভাবে পয়েন্ট করে যদি লিখে আসি আমার নম্বরটা খুব সুন্দর দেবে। এরপরে দেখো আরেকটা প্রশ্ন তোমাদের সামনে নিয়ে আসি যে ভারতের রেলপথ স্থাপনের উদ্দেশ্য।
উদ্দেশ্য লিখবো। তাহলে রেলপথ স্থাপনের উদ্দেশ্য এবং ফলাফল যদি আসে তাহলে কটা কটা করে পয়েন্ট লিখবো, তাই না? তো রেলপথ স্থাপনের উদ্দেশ্য 4 থেকে 5টা পয়েন্ট লিখবে। কী কী লিখবে? অর্থনৈতিক উদ্দেশ্য লিখবে, রাজনৈতিক উদ্দেশ্য লিখবে, সামরিক উদ্দেশ্য লিখবে, দুর্ভিক্ষের মোকাবেলা লিখবে। এই পয়েন্টগুলো এখান থেকে তুমি লিখে আসলে। আর যদি রেলপথ স্থাপনের শুধু উদ্দেশ্য দেয় তাহলে কিন্তু আর একটু বেশি করে আমাকে লিখতে হবে। তো এই পয়েন্টগুলো কিন্তু অবশ্যই দেখে যাবে, কেমন? এরপরে দেখো ভারতের অর্থনীতিতে রেলপথের প্রভাব, এটা আমি কোন কোন পয়েন্টগুলো লিখবো? ইতিবাচক প্রভাব লিখবো, নেতিবাচক প্রভাব লিখবো। তো ইতিবাচক প্রভাবের মধ্যে কোন পয়েন্টগুলো লিখবো? প্রশাসনিক ঐক্য প্রতিষ্ঠা, রপ্তানি বৃদ্ধি, শিল্প স্থাপন, কর্মসংস্থান, এইগুলো এই 4টে পয়েন্ট। আর নেতিবাচকের মধ্যে সম্পদের বহির্গমন, বর্ণ বৈষম্যের যে বিভিন্ন প্রকারভেদ বা বর্ণ বৈষম্যের যে খারাপ দিক সেগুলো লিখবো, ভারী শিল্পের প্রসারে বাধা এটা লিখবো, কর্মসংস্থানে বৈষম্য, দেশীয় শিল্প বাণিজ্যের সর্বনাশ। এই 4টে 5টা পয়েন্ট আমি লিখে আসবো, তাহলে কিন্তু এই উত্তরটা সুন্দর হবে, কমপ্লিট হবে। দেখো তোমাদের ভালোর উদ্দেশ্যে এই পয়েন্টগুলো বলছি, তার মানে এই না তুমি এই পয়েন্টগুলো এক্ষুনি এই পরীক্ষার আগে লিখবে, মানে এই রকম ধরনের কিন্তু পয়েন্ট করে তোমাকে লিখে আসতে হবে। যদি প্রস্তুতি নেওয়া থাকে কোনো অসুবিধা নেই, একটু ঝালিয়ে নিলে কনফিডেন্স বাড়লো, নতুন করে ধরার কোনো কারণ নেই। আর যদি না ধরে থাকো এখন ধরার কোনো কারণ নেই, তুমি জাস্ট এইগুলো একটু দেখে যাও, কেমন? আর এই বলার ফাঁকে, ভিডিওটা দেওয়ার ফাঁকে আবারও বলছি, 2024-এর জন্য যারা অনলাইন ক্লাস করতে চাও অবশ্যই আমার ফোন নম্বর তোমরা জানো, সেই ফোন নম্বরে যোগাযোগ করবে। ফোন নম্বরটা হচ্ছে 9153690676। যদি ভালো লাগে চ্যানেলটা তোমাদের, তোমরা সঙ্গে আছো বলে আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি অবশ্যই, এবং সেটা অস্বীকার করে লাভ নেই। তো দেখে নাও আমার এই ছোট্ট চ্যানেলে আমার যে সাজেশান বা আমার যে ভিউ সেগুলো তোমাদের সামনে আমি তুলে ধরছি, তোমরা এইগুলো একটু দেখে নেবে। নেক্সট হচ্ছে মর্লে মিন্টো আইন 1909 সাল, এবছরের জন্য গুরুত্বপূর্ণ। আমি পয়েন্টগুলো কী কী লিখবো? পটভূমি লিখবো, পটভূমিতে প্রথমে লিখবো 1882 খ্রিস্টাব্দের আইনের ত্রুটি, তারপর লিখবো জাতীয় কংগ্রেসের প্রতিবাদ, তারপরে পয়েন্ট লিখবো 3 নম্বরে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, 4 নম্বর পয়েন্টে লিখবো বিপ্লবী আন্দোলন, 5 নম্বর পয়েন্ট হবে মুসলিম লীগের দাবি, আর 6 নম্বর পয়েন্ট হবে মর্লে মিন্টো সংস্কারের শর্তাবলী। লিখলে এই পয়েন্টটা আমাদের কমপ্লিট। তারপরে দেখো ক্যান্টন বাণিজ্যের বৈশিষ্ট্য লেখো, এই বাণিজ্যের অবসানের কারণ লেখো। প্রথমে বই একটা ভূমিকা থাকবে, ভূমিকা তো সবটাই থাকবে, ওটা আর বললাম না। বৈশিষ্ট্য কী কী লিখবো? নাম্বার 1, চীনা বণিক সম্প্রদায়ের ওপর নিয়ন্ত্রণ, কোহং গোষ্ঠীর দুর্নীতি, নির্দিষ্ট কুটিতে ব্যবসার অধিকার, আর রুদ্ধদ্বার নীতি, ইংরেজ বণিকদের প্রাধান্য। আর পয়েন্ট কী থাকবে? ক্যান্টন বাণিজ্যের অবসানের কারণের মধ্যে কী কী পয়েন্ট থাকবে? আমি 3টে পয়েন্ট দিয়েছি। নাম্বার 1, বাণিজ্যিক কার্যকলাপ বন্ধ, আফিম যুদ্ধ, অন্যান্য বন্দরের উত্থান। এই পয়েন্টগুলো থাকবে ক্যান্টন বাণিজ্যের অবসানের কারণের মধ্যে। আচ্ছা, এরপরে যে প্রশ্নটা নিয়ে আসছি দেখো, সেই প্রশ্নটা হচ্ছে 1935 খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের প্রেক্ষাপট, শর্তাবলী ও ত্রুটি ও গুরুত্ব সবগুলো একসঙ্গে ছোট ছোট করে দেওয়া আছে। প্রথমে পটভূমি নাম্বার 1, জাতীয়তাবাদের আতঙ্ক, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের ব্যর্থতা, আর 3 নম্বর ব্রিটিশ পার্লামেন্টের ঘোষণা, 4 নম্বর সাইমন কমিশনের প্রতিক্রিয়া, 5 নম্বর গোলটেবিল বৈঠক, 6 নম্বর হচ্ছে ইংল্যান্ডের শ্বেতপত্র। এবার হচ্ছে কেন্দ্রীয় সরকার বিষয়ক শর্তগুলো লিখব। নাম্বার 1, যুক্তরাষ্ট্রীয় ক্ষমতা বিভাজন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, আর হচ্ছে কেন্দ্র ও প্রদেশের ক্ষমতার তালিকা, গভর্নর জেনারেল ক্ষমতা, সাম্প্রদায়িক নির্বাচন। দেখো এই প্রশ্নটা কিন্তু যেগুলো আমি প্রশ্নে বললাম সবগুলো নাও আসতে পারে, তো আসতে পারে কেন্দ্রীয় প্রাদেশিক শর্ত, রাজ্য প্রাদেশিক সরকার কর্তৃক শর্ত, এরভাবে আসতে পারে। প্রাদেশিক সরকার বিষয়ক শর্তের মধ্যে কী কী পয়েন্ট আছে? স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা, স্বায়ত্তশাসনের তারপরে মন্ত্রিসভা গঠন, তারপরে আছে গভর্নরের দায়িত্ব ক্ষমতা বৃদ্ধি এবং প্রদেশের আইনসভা গঠন, এই পয়েন্টগুলো আছে। ত্রুটিতে আমি 4টে লাইন করে লিখেছি এবং গুরুত্বেও 4টে লাইন করে 4টে লাইন লিখেছি, করে এইভাবে এই প্রশ্নটা কিন্তু কমপ্লিট করেছি। সুতরাং এইভাবে তোমরা যে পয়েন্টগুলো বলা হচ্ছে এইভাবে একটু দেখে যাবে, কেমন? রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল, গান্ধীজি কেন এর বিরোধিতা করে, অথবা রাওলাট আইনের শর্ত কী ছিল, এর বিরুদ্ধে ভারতীয়দের প্রতিক্রিয়া কী ছিল, কী কী পয়েন্ট আসতে পারে। প্রথম একটা ভূমিকা, আর উদ্দেশ্য মধ্যে আমি এখানে 4টে থেকে 5টা থেকে 6টা লাইন উদ্দেশ্য মধ্যে আমি 1 2 3 করে মার্কিং করে লিখে দিয়েছি। রাওলাট আইনের শর্তগুলো ওগুলো 1 2 3 করে আমি ওগুলো লিখতে হবে। তারপরে পয়েন্ট করব ভারতীয়দের প্রতিক্রিয়া, তারপরে পয়েন্ট করব গান্ধীজির প্রতিক্রিয়া, কেমন। তারপরে পয়েন্ট করব আমি সত্যাগ্রহ সভা, কংগ্রেসের সক্রিয়তা, মুসলিম সম্প্রদায়ের সমর্থন এবং লাস্ট লিখব ধর্মঘট। এইভাবে এই পয়েন্টগুলো যদি আমরা সুন্দর করে লিখে আসি তাহলে কিন্তু খুব ভালো হবে। পরীক্ষার আগে ভিডিওটা বড় করার কোনো কারণ নেই। যেগুলো বললাম, যে প্রশ্নগুলো বললাম, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো দেখে যাবে। আমার বিশ্বাস তোমাদের ইতিহাস পরীক্ষাও এডুকেশনের মতো দুর্দান্ত হবে এবং তোমাদের সেই কমেন্টস পাওয়ার আশায় আমি বসে আছি। আবারও বলছি, যারা 2024 সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে সমস্ত ছাত্রছাত্রী আছো, যদি অনলাইন ক্লাস করতে চাও অবশ্যই আমার ফোন নম্বরে যোগাযোগ করবে। আর তোমরা পরীক্ষা দিয়ে আসার পর অবশ্যই কমেন্টস করে জানাবে পরীক্ষাটা কেমন হলো, কেমন। সবাইকে ধন্যবাদ। এই চ্যানেল SANJHBATI সবার জীবনে সাজের বাতি হয়ে আসুক, সেটাই আমরা কামনা করছি, কেমন।